কোরআন না পড়ার কারণে, কোরআনের বাগানে না বসার কারণে, কোরআন না শিখার কারণে, কোরআনের মাদ্রাসা না আসার কারণে, মাদ্রাসা না ভালোবাসার কারণে, কোরআনকে না ভালোবাসার কারণে আপনি দুনিয়ায় চক্ষুষ্মান ছিলেন, চক্ষু দিয়ে আপনি হারাম দেখেছেন, সিনেমা দেখেছেন, ফেসবুক দেখেছেন, ইউটিউব দেখেছেন, সিনেমা হল গিয়েছেন, নাট্য দেখেছেন, খেলা দেখেছেন, দুনিয়া সব দেখেছেন, কোরআন দেখেন নাই। ওই জন্য কিয়ামতের মাঠে আপনারা আমার চোখকে অন্ধ করে দিবেন যিনি, তিনি কে? ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। তাহলে জীবন সংকীর্ণ হবে, আমা হবে কিয়ামতের ময়দানে। তাহলে দনকা হবে, আমা হবে কি কারণে? সে কারণটা হলো কোরআনকে না শেখার, কোরআনকে না বুঝার, কোরআনকে না দেখার, কোরআনকে উপলব্ধি করার না করার। যে কোরআনের মাজবা এই খিলপাড়াবাসী তৈরি করেছে আপনাদের জন্যে, মাওলানা আমির হুসাইন সাহেব তীর তীর করে ইট গেথে গেথে আজকে তিনতলা পর্যন্ত প্রতিষ্ঠান করেছে। আলহামদুলিল্লাহ, আমি সারা দেশ সফর করি, বিভিন্ন অঞ্চলে মাহফিল করি। আমি আপনাদের আমির সাহেব, আপনাদের যিনি প্রিন্সিপাল, অত্যন্ত যোগ্যপূর্ণ একজন আলেম, যার মহাব্বত ভালোবাসা সীমানা নেই। প্রায়শই বলে প্রতিষ্ঠান নিয়ে চিন্তা করে, প্রতিষ্ঠান কিভাবে আন্তর্জাতিক মানে নেওয়া যায়, প্রতিষ্ঠান কিভাবে একদম কেন্দ্র পর্যন্ত নেওয়া যায়, শিক্ষার দিক থেকে, পরিবেশের দিক থেকে এই এলাকা সুনাম যেন ছড়িয়ে যায় প্রতিটি এলাকার প্রান্তে প্রান্তে, অক্লান্ত চেষ্টা করছেন আপনাদের মোহতামিম আমির হুসাইন সাহেব। নাকি দুই থাপ্পড় মুখে দেওয়ার নাম তওবা নয়, আস্তাগফিরুল্লাহ বলার নাম তাওবা নয়। তাওবা সম্পর্কে সুন্দর আমি দুইটি কথা বলে দুই দিকে বলে, একটা নেগেটিভ একটা পজিটিভ। তাওবা কবুল হয় কাদের আর তাওবা কবুল হয় না কাদের, এই দুইটা দিক কথা বলে আমি খুতবা শেষ করব। আল্লাহ আমাকে সহ যারাই শুনবেন, মাইকের আওয়াজ যত দূর যাবে প্রত্যেকটি মা বোনকে সহ আল্লাহ এই খুতবার আমল করা তৌফিক দান করুক। সবাই মহাব্বত করি বলুন আমিন। এক নম্বর হলো তাওবা কবুল হয় কাদের? অনেক অন্যায় করেছেন, 60 বছর হায়াত, 70 বছর হায়াত পেয়েছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আপনার হাত দ্বারা, মুখ দ্বারা, পা দ্বারা, অন্তর দ্বারা এমন কোনো গুনাহ নাই আমরা ছাড়ি, সব গুনাহ আমরা করে থাকি। আমরা গুনাহ করি কিনা? আমাদের এই আমল দিয়ে আমরা জান্নাত পাবো না। রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরাতুন নিসা 17 নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন ইন্নামাত তাওবাতু আলাল্লাহ। সবাই আল্লাহু আকবার বলেন। ইন্নামাত তাওবাতু আলাল্লাহ, রব্বুল আলামিন ওই সকল মানুষের তাওবা কবুল করে যারা অন্যায় করেছে, পাপ করেছে, জেনা করেছে, মিথ্যা বলেছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, জেনে না জেনে আলেমদের সাথে বেয়াদবি করেছে, যারা 16 বছর পর্যন্ত বুঝতে পারে নাই, আলেমদেরকে জেলখানায় নিল, শহীদ করলো, বুঝতে পারে নাই, না বুঝার কারণে দেশ থেকে লাঞ্ছনা দিয়ে গজব দিয়ে যিনি বিদায় করেছেন তিনি কে? আল্লাহ। আওয়ামী লীগ তো নাই, আল্লাহ বলতে তো ভয় কিসের? মোহাব্বত করে আকাশ পাতাল সাক্ষী করে বলেন তিনি কে? আলহামদুলিল্লাহ। তাওবা কবুল হয় কাদের বলবো কিনা শুনবেন? ইসলামের বিজয় হয়েছে কম লোক দিয়ে, ইসলামের বিজয় হয়েছে কম লোক দিয়ে। ইসলাম গ্রহণ করেছেন প্রথমে মাত্র 6 জন, বদরের যুদ্ধ 313 জন দিয়ে, ওহুদের যুদ্ধে 700 জন দিয়ে, যোগে যোগে আফ্রিকা, স্পেন, পুরা বিশ্বটা মুসলমানদের হাতে এসেছে কম সংখ্যক লোক দিয়ে। আপনারা কথা শুনেন, লোক বেশি মধ্যে কোনো কল্যাণ নেই। তাহলে তাওবা কবুল হয়, খেয়াল করেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাওবা কবুল করে ওই সকল বান্দাদের যারা লিল্লাযীনা ইয়ামালুনাস সুআ, যারা না জেনে না বুঝে অজান্তে একটি মিথ্যা কথা বলে ফেলেছে, হারাম খেয়ে ফেলেছে, জেনা করে ফেলেছে, সমাজে অশান্তি তৈরি করে ফেলেছে না জেনে। আল্লাহ বলছে অজানা ব্যক্তির পাপগুলা রব্বুল আলামিন মাফ করে দেন। বিজাহালা, অজ্ঞতার বশতে, জাহিলিয়াতের বশতে, জাহিলি জামানায় ইয়ামিনের এক বাবা তার কন্যা সন্তানকে জীবন্ত দাফন করে ফেলেছিল। যখন ওই বাবা বুঝতে পারল আমি আমার মেয়েকে জাহিলিয়াত অবস্থায় হত্যা করে ফেলেছি, দাফন করে ফেলেছি, ইয়া রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু, আমার কি কোনো ক্ষমা আছে নাকি? রসুল বলল, তুমি খালেস নিয়তে তওবা করো, আল্লাহ তোমার মেয়ে হত্যার জাহিলিয়াতের কারণে তুমি মেয়ে হত্যা করেছ, আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বললেন না? অজান্তে না বুঝে জাহিলি যুগে জাহিলিয়াতের কারণে নিজের মেয়েকে হত্যা করে ফেলেছে, পরে বুঝতে পেরেছেন, আফসোস করলেন, সারা জীবন কান্না করেছেন, এই কান্না কবুল করেছেন যিনি, তিনি কে?
তাহলে তাওবা কবুল হয় কাদের? হাদিস শুনলাম, আয়াত শুনলাম, সূরাতুন নিসা 17 নম্বর আয়াত। তাওবা সম্পর্কে এত সুন্দর আল্লাহ কথা বলেছেন, সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে তাওবা কবুল করবেন যাদের, কাদের? যারা না জেনে অন্যায় করবে, না জেনে না বুঝে পাপ করবে, তাদের তওবা কে কবুল করবে? আয়াত 17 নম্বর আয়াত সূরা নিসা। তারপরে সুম্মা ইয়াতুবুনা মিন করিব, যে সকল মানুষেরা অন্যায় করার পরে অনুতপ্ত হয়েছে, অনুশোচনা করেছে, আল্লাহ বলে অনুতপ্ত অনুশোচনা যে বান্দা বান্দি করে, আমি আল্লাহ রহমতের দরিয়া জলস খেয়ে যায়। আমি আল্লাহ ফেরেশতা কুলকে বলি, দেখো বান্দা অন্যায় করেছে, পাপ করেছে, বান্দা বুঝতে পেরেছে, অনুশোচনা করছে, আমি আল্লাহ ঘোষণা করলাম ফেরেশতা তোরা সাক্ষী থাক, আমি আমার বান্দার পিছলা সব গুনাহ মাফ করে দিলাম। সব সময় পাপ করে কার কাছে ফিরে যাবেন? কার কাছে ফিরে যাবেন? ক্ষমা একমাত্র করতে পারেন যিনি, তিনি কে? আপনার সন্তান আপনার ভুল কষ্ট বুঝবে না। কুমিল্লা একটি ঘটনা বলবো কিনা? এক বাবা মারা গেলেন, ছয়তলা বিল্ডিং এর মালিক, কুমিল্লা শহরে ছয়তলা বিল্ডিং এর মালিক, শহরে অনেক কোটি টাকার মালিক, তার 6 সন্তান। বাবাকে তারা নিচতলায় রেখে মুয়াজ্জিনকে বলছে, আপনি খতম পড়েন, দোয়া কালাম পড়েন, আমরা 6 ভাই দ্বিতীয় তলায় আসি, খতিব সাহেব আসবেন, উনি জানাজা পড়াবেন, আমরা তার আগে ছয়তলা বিল্ডিং ভাগ করে ফেলি, কে কোন তলা নিবে। সত্য ঘটনা বলছি আপনাকে, কে কোন তলা? বাবা কোথায় শুয়ে আছে? নিচতলায়। সারা বছর যে বাবা খেয়ে না খেয়ে সন্তানের জন্য শত মিথ্যা বলেছে, শত অন্যায় করেছে, শত ঘুষ সুদ খেয়েছে, সন্তান মানুষ করেছে, সে সন্তান আজকে সম্পদ ভাগাভাগি নিয়ে ব্যস্ত, বাবার লাশ দাফন করার খবর। এরকম কাণ্ড আমাদের ফেনী জেলায় নাই মনে হয়। করোনার সময় সোনাগাজীতে মাকে সন্তানেরা রাস্তায় ফেলে চলে গেল। ফেনীর ইতিহাস সোনাগাজীতে। আওয়াজ করে বলতে হবে, ওই সময় যিনি আপনার আমার সাথে ছিলেন তিনি কে? আবার আমি আপনি যখন দুনিয়া ছেড়ে 3.5 হাত অন্ধকার কবরে চলে যাব, একাকিত্ব হয়ে যাবে। একাকিত্ব জীবন কত দুঃখের, কত কষ্টের, সেটা যারা আছেন বাবারা তারাই বুঝতে পারে। স্ত্রী পাশে নেই, সন্তান পাশে নেই, সন্তান ব্যস্ত বিবিকে নিয়ে, ছেলে ব্যস্ত হ্যাঁ বান্ধবীকে নিয়ে, বাবার খবর মায়ের খবর কেউ রাখে না। যিনি রাখেন তিনি কে? মোহাব্বত আল্লাহকে স্মরণ করেন তিনি কে?
যে আল্লাহ আপনি যখন ছিলেন না আপনার সাথে ছিলেন, আপনি যখন থাকবেন না আপনার সাথে থাকবেন। দুনিয়ায় 60 বছর ধুধুময় ধোকাময় এই হায়াতের মায়ার জালে আবদ্ধ হয়ে আপনি যদি ভুল করে আল্লাহকে ভুলে যান, আল্লাহ বলে বান্দা আমি কিন্তু তোমাকে ভুলি। সুবহানাল্লাহ বললেন না, আল্লাহকে চিনতে পারলেন না, আল্লাহকে চিনতে পারলেন না। সম্মানিত হাজিরিন, আওয়াজ করে বলতে হবে, তাওবা কবুল হয় কাদের? যারা না জেনে অন্যায় কাজ করে, অন্যায় করে অনুতপ্ত করে, আর জীবনে গুনাহ করব না। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি এই ইস্তিগফারটা পড়বে ওই ব্যক্তির পিছলা সমস্ত গুনাহ আল্লাহ মাফ করা তার জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এবারে তওবা কবুল হয় না কাদের? শেষ করছি খুতবাটা আমার। তওবা কবুল হয় না কাদের? তাহলে কবুল হয় কাদের? যারা না বুঝে অন্যায় করবে তাদের কবুল হয়। আর কবুল হয় না কাদের? খেয়াল করেন, রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের 4 নম্বর সূরা 18 নম্বর আয়াত, সূরাতুন নিসা, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীন, যে সকল মানুষেরা নিয়মিত অন্যায় কাজ চালিয়ে যায়, অন্যায় বন্ধ করে না, তাওবাও করে না, অনুতপ্তও করে না, অনুশোচনা করে না, ওই সকল বান্দা দৈনিক 100 বার অন্যায় করে 100 বার ইস্তিগফার পড়লেও ওই বান্দার তওবা কবুল করবেন না। তিনি কে? আওয়ামী লীগ সরকার, আপনাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত কয়েকদিন আগে নিউজ আসলো উনি ইন্ডিয়াতে নাই ক্যান্সার আক্রান্ত হয়েছে, আপনাদের কাছে উনি দোয়া চেয়েছে। আমি বলি আল্লাহ ধরা বড় ধরা, ঘরও হারালি, দেশও হারালা, সম্পদ হারালা, জুতার পিঠা খেয়ে তুমি গেলা ইন্ডিয়ার বাড়িতে। কথা ঠিক কিনা? ধরে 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 না, ধরলে আল্লাহ, তিনি বলছেন না সকাল বিকাল দুই বেলা হুজুর টুপি ধরবার নাস্তা করো, আল্লাহ বলে তোরে দিব বড় নাস্তা বানা, নাস্তা করে। তাহলে তাওবা কবুল হয় না কাদের? যারা নিয়মিত অন্যায় করে আবার নিয়মিত তাওবা করে। আল্লাহ বলছে এরকম দুই নাম্বারই মুনাফিকগিরি তাওবা আমি আল্লাহ কবুল করি।
শেখ হাসিনা ফজরের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, তাসবিহ পড়ে, পট্টি বাঁধে, উমরা করে, হজ করে, দেশে আসলে মত্তরে ওই আলেম ধরো, খেলাফত ধরো, হেফাজত ধরো, জামাত শিবির ধরো, হুজুর দেখলে ধরো, এগুলো বলে কি না? এই আয়াতটা ওখানে মিলাই নেবেন। ইয়ামালুনা সাইয়্যাত, দৈনিক সাইয়্যাত চালিয়ে যায়, এই জাতীয় ব্যক্তি তওবা কবুল করবেন। হাত্তা ইজা হাদারা আহাদাহুমুল মাউত, মৃত্যুর সময় তুমি তওবা করলে তোমার তওবা আল্লাহ কবুল করবেন। একটা হাদিস বলবো, শেষ করি। পরীক্ষার হলে সময় শেষ হলে আপনার পরীক্ষা হলে ঢুকতে দিবে? হায়াত নামক বইয়ের খাতা শেষ হতে হতে আপনি আবার যৌবনে ফিরতে পারবেন? ঠিক সেরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সব বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। যে সকল বান্দারা তওবা করবে, রব্বুল আলামিন তওবা কবুল করবেন ততক্ষণ পর্যন্ত যে বান্দার মৃত্যু আসার না একদিন পর্যন্ত। তাহলে আল্লাহ তওবা কবুল করবেন কতক্ষণ পর্যন্ত? মৃত্যুর আলামত না আসা পর্যন্ত। রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি সকাল বিকাল তাওবা করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আমার আপনার নবী দৈনিক 70 বার, কয়বার? কয়বার? 70 বার অবলিক 100 বার কি করতে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়লে 5টা পুরস্কার। কয়টা পুরস্কার? নগদে 5টা পুরস্কার। তার মধ্যে 1 নাম্বার হলো আপনার জীবনে অশান্তি দূর হয়ে যাবে, রিজিক বাড়াই দিবেন, হায়াতে বারাকা হবে, সকল কাজে বারাকা হবে, সকল কিছুর মধ্যে জিম্মাদার হবেন যিনি, তিনি কে? আল্লাহ আমাকে সহ সকলকে তাওবার যে কথাটা বললাম, এ কথার গুরুত্ব বুঝার তৌফিক দান করুক। সবাই মহাব্বত করে বলুন আমিন। কথা বেশি বলতে পারলাম না, কথা বলে যতটুকু, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।